আরে ভাই, একটা Reel ভিডিও থেকে চোদ্দ ডলার ইনকাম কিভাবে কেমনে সম্ভব, আজকের ভিডিওতে সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। ফেসবুক থেকে ইনকামের সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে Reel ভিডিওর মাধ্যমে ইনকাম করা। কিন্তু Reel ভিডিও ভাইরাল করতে আপনাদের অনেকেরই হচ্ছে হিমশিম খেতে হয়। তো আপনারা হয়তো অনেকেই জানেন না, ইদানিং ফেসবুক থেকে একটা সেটিং দিয়ে দেওয়া হয়েছে যে Reel ভিডিওতে যদি আটটি স্টেপ ফলো করে আপলোড দেওয়া হয় Reel ভিডিওগুলো, তাহলে ভাইরাল হওয়ার সম্ভাবনা প্রায় নাইনটি পার্সেন্টেরও বেশি। পুরো বিষয়টা ক্লিয়ারলি বুঝতে হলে আপনাকে ভিডিওটি অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতেই হবে। যাই হোক, এবার আমরা চলে যাই মূল বিষয়ে যে কি কি বিষয়গুলো আমাদের মাথায় রেখে Reel ভিডিও আপলোড দিতে হবে বা ফেসবুক থেকে যে আটটি স্টেপের কথা বলা হয়েছে এগুলো আসলে কি, তো চলুন দেখে নেওয়া যাক। আমি ফার্স্টে হচ্ছে ফেসবুকের অফিসিয়াল অ্যাপে চলে আসলাম। ফেসবুকের অফিসিয়াল অ্যাপে আসার পর আমি হচ্ছে ডান দিকে যে থ্রি লাইন মেনু আছে সেখানে ক্লিক করলাম, মানে আমার পেজে চলে আসতেছি। পেজে চলে আসার পর আমি হচ্ছে একটু ভিতরে ঢুকে আপনাদেরকে হচ্ছে দেখাচ্ছি যে ভিডিও ভাইরাল হওয়ার জন্য যে টেকনিক এবং ফেসবুক থেকে কি স্টেপ আমাদের অনুসরণ করার কথা বলা হয়েছে বা ফেসবুক থেকে কি যে আটটি স্টেপ দেওয়া হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এই যে লাস্টের একটা কিছুক্ষণ আগে একটা রিলস হচ্ছে এখানে আপলোড দিছি, আমি সেখানেই আপনাদের দেখাচ্ছি যে কিভাবে আপনারা এই আটটি স্টেপ হচ্ছে সেটিং করতে পারবেন। মানে Reel ভিডিও আপলোড দেওয়ার পরও আপনারা চাইলে এই আটটি স্টেপ করে নিতে পারবেন, আর চাইলে আপনারা আপলোড দেওয়ার আগেও মাথায় রেখে, মানে আটটি স্টেপ মাথায় রেখে Reel ভিডিওগুলো আপলোড দিতে পারেন। তো আমি প্রথমে এখানে এই রিলটার ইনসাইটে চলে যাচ্ছি, এখানে ক্লিক করতেছি। ইনসাইটে চলে যাওয়ার পর আমি একটু নিচের দিকে এসে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার আসলে কয়টা স্টেপ ফিল আপ হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে seven out of eight best practice used, মানে আটটা স্টেপের মধ্যে আমার সাতটা স্টেপ ফিল আপ হয়েছে, আরও এক একটা স্টেপ বাকি। তো আমরা এখন দেখব যে আটটি স্টেপগুলো কী কী এবং কোন স্টেপটা আমার বাকি রয়েছে, যেটা আমি হচ্ছে এই Reel ভিডিওটা সেট মানে সেটিং করি নাই। তো এখানে সি অলে ক্লিক করলাম। সি অলে ক্লিক করার পর ফার্স্টে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রাইট এ ক্যাপশন, মানে একটা গঠনমূলক রিলের সাথে ম্যাচ করে এরকম একটা ক্যাপশন আপনাকে অবশ্যই লিখতে হবে। তাহলে এটা হচ্ছে প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ হচ্ছে add hashtag to your caption. ক্যাপশনের সাথে আপনাকে অবশ্যই Reel রিলেটেড কিছু হ্যাশট্যাগ, তিন চারটা বা পাঁচটা হ্যাশট্যাগ ইউজ করতে হবে। এটা হচ্ছে দুই নাম্বার স্টেপ। তৃতীয় নাম্বার হচ্ছে আপনি যে রিলটা হচ্ছে আপলোড দিবেন, রিলের উপর আপলোড দেওয়ার আগে, মানে আপলোড দেওয়ার আগে আপনাকে রিলের উপর কিছুটা ইন্টারেস্টিং লেখা রেখে দিতে হবে বা হচ্ছে কোনো স্টিকার বা লেখা যে কোনো কিছু লিখে দিলে হবে। তাহলে তিন নাম্বার স্টেপ চলে গেল। এরপরে আসছে ভিডিও কোয়ালিটি। ভিডিও কোয়ালিটি আপনাকে অবশ্যই চতুর্থ নাম্বার স্টেপে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার রিলটার মধ্যে ভয়েস আছে, মানে অনেক Reel আছে না যে ভয়েস ছাড়া বা একদম মিউট করা, এরকম Reel হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটি মানে আপনার রিলের কোয়ালিটি ম্যাটার করে না, আপনার Reel এখান থেকে একটা স্টেপ বাদ পড়ে যাবে যদি আপনি হচ্ছে মিউট করা কোনো Reel ভিডিও আপলোড দেন। দ্বিতীয় নাম্বার আপনাকে খেয়াল রাখতে হবে আপনার রিলটা অবশ্যই সর্বনিম্ন পনেরো সেকেন্ড এবং সর্বোচ্চ নব্বই সেকেন্ড এর মধ্যেই হতে হবে। মানে পনেরো পনেরো টু নব্বই সেকেন্ড এটা হচ্ছে আদর্শ একটা সময় Reel ভিডিও, মানে আদর্শ একটা টাইম Reel ভিডিওর জন্য। তারপরে হচ্ছে আপনাকে শিওর দিতে করতে হবে যে আপনার ভিডিও কোয়ালিটি পাঁচশো বিশ বা এক হাজার আশি এর মধ্যে হবে, মানে এই এই কোয়ালিটির মধ্যে ভিডিওটা রাখতে হবে। তারপরে এখানে গেল হচ্ছে আপনার ছয়টা স্টেপ। আর সাতটা সপ্তম নাম্বার স্টেপ হচ্ছে আপনার Reel ভিডিওটা আপলোড দেওয়ার পর ওই ভিডিওটা নিজের হচ্ছে আইডি থেকে বা নিজের পেজ থেকেই, আপনার নিজের পেজ থেকেই যে কোনো একটা গ্রুপে, যেটা অটো অ্যাপ্রুভাল গ্রুপ, এরকম কোনো একটা গ্রুপে হচ্ছে শেয়ার দিতে হবে। আবার এমন না যে আপনি অনেকগুলো গ্রুপে নিজের পেজ থেকে শেয়ার দিয়ে দিচ্ছেন তখন হচ্ছে আবার পেজে প্রবলেম হয়ে যাবে। জাস্ট একটা গ্রুপে আপনি হচ্ছে শেয়ার দিয়ে দিবেন। তার যেটা হচ্ছে এখন বর্তমানে রিলের সাথে মানে স্টোরিতে শেয়ার করার এই যে বিষয়টা ওটা অ্যাড করে দিছে ফেসবুক থেকে, তো আপনি জাস্ট স্টোরিতেও আপনার রিলটা শেয়ার করে দিবেন। তাহলে আটটা স্টেপ, এই আটটা স্টেপ ফলো করে আপনি যদি Reel ভিডিও আপলোড দেন হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনার Reel ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা।